যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, এপ্রিল মাসে তাদের জীবনের বেশ কিছু সুখবর আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি যথেষ্টই সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। s নামের জাতক জাতিকাদের এপ্রিল মাসের যে সুফল লাভ তা আজকে আমরা জানাবো। তবে ভিডিও শুরুর আগে একটি কথা আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দ্বারা সম্পূর্ণ ভাগ্যফল সঠিকভাবে গণনা করা সম্ভব নয়। যতটা গণনা করা সম্ভব সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরা হয়। সঠিকভাবে ভাগ্যফল গণনা করার জন্য আপনাকে অতি অবশ্যই যেভাবে আপনি নাম, স্থান, সময় এবং তারিখ দিয়ে ভাগ্যফল গণনা করেন সেইভাবেই গণনা করতে হবে। যাই হোক, s নামের জাতক জাতিকাদের এপ্রিল মাসের ভাগ্যফল কেমন কি হতে চলেছে সেই সংক্রান্ত একটি ভিডিও দিয়েছি। আপনাদের যদি দেখার ইচ্ছে হয় ওটি অবশ্যই আপনারা এই বিষয়টি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তবে মনে রাখবেন, s নামের জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার আসবে। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, বা তালিবস্য, তাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থের জোয়ার আসবে এবং তারা কিন্তু অর্থনৈতিক উন্নতি লাভ করবেন। s নামের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক ছাড়াও শারীরিক দিকেও উন্নতি লাভ হবে। শারীরিক দিকে অনেক সমস্যা সমাধান হয়ে যাবে, জীবনের বাধা বিপত্তিগুলি দূর হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন তারা। এই সময় আপনাদের জীবনে বহু বাধা বিপত্তি আসতে পারে, তবে সকল বাধা বিপত্তি সময়ের সঙ্গে সঙ্গে আপনার জীবনের উন্নতি এবং অবনতি দুই প্রকার ঘটতে পারে। s নামের জাতক জাতিকাদের সাধারণত এই এপ্রিল মাসে বড়সড় কিছু সুখবর পেতে পারেন। তবে এটাও বলা বাহুল্য, সব s নামের জাতক জাতিকারা পাবেন না। 30 থেকে 40% s নামের জাতক জাতিকাদের কিন্তু মনস্কামনা পূরণ হবে এবং আপনাদেরও মনস্কামনা পূরণ হবে যারা ভাগ্যফল মেনে চলেন এবং ভাগ্য বিধাতাকে প্রতিদিন স্মরণ করেন, তারাও জীবনে কিন্তু খুব উন্নতি করবেন। s নামের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে অর্থভাগ্য বা সামাজিক মান সম্মান প্রতিপত্তি এই সব কিছুর কিন্তু বড় সড় পরিবর্তন হবে। তাই এরা কিন্তু জীবনে দারুণ উন্নতি করবেন। জীবনের বাধা বিপত্তি কিন্তু তেমন কিছুই থাকবে না। বাধা বিপত্তি থেকে দারুণ পরিমাণে উন্নতি লাভ হবে এদের জীবনে। তাই এই সময়টি এদের জন্য অত্যন্তই সুখকর এবং সুফলদায়ক। s নামের জাতক জাতিকারা জীবনে যদি উন্নতি করতে চান তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু জানবেন যে এই এপ্রিল মাসে কিন্তু আপনাদের জীবনে দারুণ উন্নতি হবে। যাই হোক, আজকের ভিডিওটি ছোট ছিল, এই পর্যন্তই। আগামী দিন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয়জনদের ভালো রাখুন। নমস্কার।